প্রায়শ্চিত্ত। জামাল খান। কাঁদে না বিশ্ব, কাঁদে যে মন, শহীদ হচ্ছে বুকের ধন। নরম হৃদয়ে চোখের পানি করেছ সবই সমর্পণ। সরল মনে দিয়েছ তোমরা তাদেরকেই আবাসন। যুগের শেষেও থাকবে তারা নবীজির দুশ্মন। বুক আগলিয়ে দিয়েছ ভূমি, তাই তো তোমরা ঋণী। ভালোবাসারই স্বপ্ন মলিন, সেই তো তোমার খুনি। হয়েছ দাতা, করেছ দান, ভাবনায় যাবে মান। যুগ হতে তাই যুগান্তরে দিতেই হবে তার প্রতিদান। পথের পথিক চাই যদি কেউ একটুখানিক মায়া, ভাববে অথই আছে কিনা তার শয়তানেরই কায়া। চলছে জুলুম, জ্বলছে ঘর, বহে রক্তের ঢেউ। কাতলাসগুলো চোখ বুজে রয়, দেখছে না তো কেউ। মরা কাকের মাংসগুলো হয় যদি হাত ছাড়া, ভিক্ষার ত্রাণ হবে যে বন্ধ, পিছন ফিরে দাঁড়া। পৃথিবী আবার হবে যে শান্ত, থাকবো না তো আমি। পতাকার মান আকাশচুম্বী করবে সেদিন তুমি। মানচিত্রেরই রাখব মান, ছিল দৃঢ়পণ, তাই বলে আর কতই দেখব রক্তের রণাঙ্গন।